যেতে যেতে কিছু কথা
যেতে যেতে কিছু কথা
বলবো তোমার কানে কানে।
যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে।
যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে।
যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে। ও জটিলা, ও আমার চিরসাথী।
ও জটিলা, ও আমার চির সাথী।
যেতে যেতে কিছু কথা, যেতে যেতে কিছু কথা, যেতে যেতে কিছু কথা, যেতে যেতে কিছু কথা।
নিতাই গৌর হরি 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 বল।
আরে ও দিদি, আরে মথুরা বাজারের পথ অনেকটা পথ, তাই এই বয়সে আমি যাব কি করে বল?
হ্যাঁ, নিয়াপুরে যাই আর যাবার কিসব, মায়েরাও তো হাফ রাস্তা যেতে পারবে না, মিছামিছি বলতে হরে বলি আর কি। আরে জটিলা, তুই তো যেতে পারবি না, তাহলে উপায় কি বল?
হ্যাঁ দিদি বল। আরে না দিদি, আমি একদম পারবো না। আরে শোন দিদি, তুই যখন বলছিস মানে মথুরা বাজারে মানে দধি দুগ্ধির দাম বেড়েছে, কথাটা শুনে না আমার প্রচুর লোভটাও বেড়েছে।
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরবি এবার।
তবে আমি একজনকে পাঠাবো।
কে রে কে?
হ্যাঁ, নামটা শুনলে না তুই একেবারে ঘেড়মি খেয়ে যাবি দিদি।
হ্যাঁ বল না, বল।
হ্যাঁ বলবো, আমার মেয়ে কুটিলা।
কুটিলা। রাম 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 রাম। তোর মেয়ে কুটিলা নিয়াপুরে যাও, এত বিশ্ব ব্রহ্মাণ্ডে করোনায় কত লোক মরেছিল, ওর মেয়ের কি মরণ হয়নি?
হ্যাঁ কুটিলা।
মা গো কেন মরণ ডাকিরি জানো মায়েরা? ওর মেয়ের এমন স্বভাব চরিত্র খারাপ, কারো ঘরে একটা সুখের সংসার রাখতে দেয়নি। যার ঘরে ঢুকেছে তার ঘরকে একবারে শেষ করে দিয়েছে। আর ওই বাজার ঘাটে গিয়ে যা তার সঙ্গে ঝগড়া করে বিনা দোষে বাজার ঘাটকে তছনছ করে তোলে। শুনেছিস?
ও দিদি, আমার মেয়ে বাজারে গিয়ে ঝগড়া করে, তাই বাজারে সবাই জিনিসপত্র গুটিয়ে নিয়ে বাড়ি চলে যায়, তাই আমার মেয়েকে নিয়ে যাবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মাথা খারাপ বল।
তাহলে শোন দিদি, তাহলে কিন্তু আমাদের বাড়িতে ওই মথুরা বাজারে যাওয়ার মতো আর কেউ নেই।
মায়েরা বলে আর কেউ নেই। মায়েরা আপনারাও জানেন, আমিও জানি, জটিলা ছেলে ঘরে বৌমা আছে, তার কথা একটাবার বলছে না। কথা একটা আছে না, কান টানলে সূচে যেতে হবে।
মাথা আসে খাল হয়ে বেরোতে হবে।
জটিলা, তুই যদি যাস পাতায় পাতায়, আমি যাই শিরায় শিরায়।
হ্যাঁ দিদি বল।
জটিলা,
হ্যাঁ দিদি বল।
শুনলাম নাকি তোর ছেলে ঘরে বৌমা করেছিস?
আরে বৌমা তো করেছি, তাতে কি বল?
সে কথাকে আমি জানিনি, ভাবছি মিছে মিছে নাটক করতে হবে তো।
তা বৌমা যখন করেছিস, বৌমাটিকে আমার সঙ্গে পাঠিয়ে দে।
ও দিদি, আর তুই কি বলছিস দিদি?
ও মা গো, কেন লো?
আরে সাধের একটি মাত্র বৌমা করেছি আমি, তা ওই মথুরা বাজারে পাঠাবো।
হ্যাঁ কেন রে বল।
তা শোন দিদি, আর যদিও বা পাঠাতে পারতাম, কিন্তু একটা অসুবিধা হয়েছে।
হ্যাঁ কি বলতো?
কি অসুবিধা জানিস?
হ্যাঁ
আমার ছেলে এখন বাড়িতে নেই, ছেলে ধেনু বৎস নিয়ে মাঠে গিয়েছে।
লে হালুয়া।
যদি এসে শুনে যে বৌমা বাড়িতে নেই, তাহলে জানিস আজকালের ছেলেরা কিভাবে কি তাণ্ডব করে।
হায় হায়, আজকালের ছেলেরা।
হ্যাঁ, বৌমাকে যদি না বলে নিয়ে চলে যায় না, চলে যায় না, তাণ্ডব বাঁধিয়ে ফেলবে।
আচ্ছা মায়েরা দেখুন, দেখবেন আপনার বাড়ির বলো আমার বাড়ির বলো, যেই কোনো ভাবে যার ঘরে হোক না কেন, হয়তো ছেলে বাইরে থাকে, 15 দিন পরে আসে, এসা যদি দেখে বৌদি ঘরে নেই, হায় হায় ছাদ ফাটিয়ে দিবে।
আরে বল, আরে বল,
মাকে যাতে ঝাড়বে, মা বৌমা কোথায়, আমি 15 দিন পরে আসছি।
আহা, রাধে রাধে।
কি হয় এখানে আয়ানের ঘরে একই কেস ঘটেছে।
হ্যাঁ
আয়ান বাড়িতে নেই, যদি আমি রাধারানীকে নিয়ে চলে যাই বিপদ, যাতে আমাকে দুই দিক রক্ষা করতে হবে, যাতে সাপও মারে এই লাঠিও না ভাঙে। জটিলা শোন, তোর ছেলে আসার আগে তোর বৌমাটিকে আমি যেমনটি করে নিয়ে যাব পটিয়া দেখি।
হ্যাঁ দিদি বল, হ্যাঁ দিদি বল, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোর ছেলে আসার আগে তোর বৌমাটিকে আমি যেমনটি করে নিয়ে যাব তেমনটি করে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
হ্যাঁ। ও দিদি, দিদি, আরে এতক্ষণ পরে না তুই আমাকে একটা ভালো কথা বলেছিস।
বল। এইবার ফুট জালে জোড়াইছে।
দিদি শোন, যদি আমার ছেলে আসার আগে আমার বৌমাকে আমাদের বাড়িতে পৌঁছে দিস, তাহলে আমি রাজি।
বল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি মিয়া বিবি রাজি তো কে করেগা কাজী।
ওহো, क्या करेगा काजी, क्या करेगा काजी, क्या करेगा काजी, क्या करेगा কাজী।
কি গে মায়েরা পাখি ফুড়ে ফুড়ে জটিলা এবার বুড়া আঙুল চুই। হায় রে জটিলা, কি ভুল করলি রে জটিলা।
হ্যাঁ দিদি বল।
চল তাহলে পাঠিয়ে দে।
আর শোন শোন দিদি, তো পাঠাবো তো বটে, তবে আমার একটা শর্ত মানতে হবে।
বল। হ্যাঁ নিয়ে পড়ে যা, বুড়া হ্যাঁ মরে যাবে তবু সত্য ছাড়বে।
হ্যাঁ শর্তটা কি জানিস?
আচ্ছা বল।
আমার বৌমাকে যখন মথুরা বাজারে নিয়ে যাবে না, এই যে দেখছিস না আমাদের শ্যামা মায়ের মন্দির, ওখানে প্রণাম করে নিয়ে যাবি।
আচ্ছা ওরে বাবা হ্যাঁ, আরে হে বল
আর শোন একটা বিশেষ কথা, যে কথাটা না বললে নয়, তোর লাঠিটা একটু পেছনে লুকিয়ে রাখবি।
বল। হুম লুকিয়ে রাখবো কেন?
হ্যাঁ কেন জানিস?
হ্যাঁ
জানিস না নন্দের বেটা কেসটা যদি আসে,
আরে ডনদের
আহা,
আগে তোমাকে দাদা মারবনি, ওলা ওঠা নন্দের বেটা কেসটা যদি আসে আর কি, ধরে এমন কেলাবো রে, মায়েরা মিছামুছি বলে লিয়ে পালিয়ে যায় নাকি, দেখতে আসে রে নাকি।
খুব সাবধান।
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, তাহলে বেশি দেরি করবো না, আমি আমার বৌমাকে ডাকছি।
হ্যাঁ ডাকো ডাকো ডাকো।
বৌমা, ও বৌমা, আরে ভরদুপুর বেলায় ঘরে বসে বসে এখন কি করছো তুমি? একবার এদিকে এসো।
হ্যাঁ বলো মা, কেন ডেকেছো?
শোনো শোনো, তোমার মাসি এসেছে, মাসি।
বলো বলো। মাসি?
হ্যাঁ।
কিন্তু আমি তো ওনাকে চিনি না।
শোনো শোনো, মাসিকে চেনো না? মাসিকে প্রণাম করো, প্রণাম করলেই চিনতে পারবে।
বেশ।
আচ্ছা মায়েরা আপনারা বিচার করে বলুন তো, 5 মিনিট হয়নি গেছি কি আসছি, এরই মধ্যে রাধারানী আমাকে বলছে চিনি না, জানি না, দেখি না, যার জন্য করি চুরি সেই দেয় আমার গলায় ফাঁসি। এরপরে কি রাধারানীর সঙ্গে কথা বলা উচিত?
একদম নয়।
উচিত নয়, একবারে উচিত।
হ্যাঁ বলো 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 বলো।
শোনো শোনো, তোমার মাসি এমনি এমনি আসে না।
তাহলে?
তোমার মাসি এসেছে, তোমাকে দধিদুগ্ধ পসরা নিয়ে ওই মথুরা বাজারে যেতে হবে, মথুরাপুর বাজারে যেতে হবে।
আচ্ছা বেশ।
আর শোনো, তুমি একা একা চলে যাবে না, তোমার সখীদের সঙ্গে নেবে।
বলো বলো। তাহলে? আচ্ছা নেব।
আর ভালো করে সাজগুজ করে নেবে।
আচ্ছা করে নেব।
আর যাওয়ার সময় আমাদের শ্যামা মায়ের মন্দিরে প্রণাম করে যাবে।
যাওয়ার সময় বেশ, প্রণাম করে নেব।
তাড়াতাড়ি করে যাবে আর তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসবে।
ঠিক আছে।
জয় রাধে।
বলি মাসি। মাসি,
সোনা মাছি,
মাসি, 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 মাসি,
মাছি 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 মাছি।
আহা,
যেন আমাকে ধান কুটা কল বেছি।
পেয়েছি তো।
মাসি।
সোনা মাছি।
তোর বাবা মাছি রে, নিয়া পড়ে যাও ললিতা, তোর মরণ হয়নি, নিয়া পুড়ু তোর।
তোর বাবা মাছি রে।
ওলা ওঠা মাসিকে মাছি কৌরু, এত করে স্ট্রোক ইয়া গরমে মরে যায়, তোর মরণ নেই, নিয়া পুড়িয়ে যাও তো।
আচ্ছা ললিতা, মাসির ব্যাপারটা কি বলো তো?
গরম পড়েছে, মাসির মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ। কেন?
দেখো দেখো দেখো, তোমার উপরে রাগ করেছে, আমার উপরে সেই রাগটাকে ছাড়ছে।
হ্যাঁ। কি বলছো?
বলে তোর বাবা মাছি এত ঘরে স্ট্রোক হইয়া মরে না, তুই কেন মরুনি?
বাদ দাও।
বলে মর না মর, আমি দেখতে পাই।
আরে বাদ দাও না, বুড়ো মানুষ বলেছে, বুড়ো মানুষের কথা ধরতে নেই।
তা বলে বুড়ো মানুষের মুখে এইরকমই ভাষা?
আরে বুড়ো মানুষ কি বলতে কি বলে দিয়েছে, বাদ দাও না।
এত বড় কথা বলেছে, ছেড়ে দেব, বাদ দিয়ে দেব?
আরে বাদ দিয়ে দাও না। হ্যাঁ বাদ দিয়ে দাও।
ঠিক আছে, বাদ দিলাম।
এখন কি করা যায় বলো?
শোনো না রাধে, আমার মাথায় না একটা প্ল্যান এসেছে।
বলো। তা কি প্ল্যান?
তুমি মাসির রাগটা ভাঙিয়ে দাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি? হ্যাঁ হ্যাঁ তুমি।
আমি হবে,
হবে হবে, চেষ্টা করে দেখো না, হলেও তো হতে পারে।
বেশ চেষ্টা করে দেখি।
চেষ্টা করে দেখো।
শোনো না মাসি,
আহা কি রাগ,
শোনো না মাসি, উঠছে না তো?
উঠছে না? বুড়িকে টেনে তোলো,
টেনে তোলো, টেনে তোলো,
টেনে তুলবো?
টেনে তোলো।
বেশ টেনে তুলি। রাগ কর না মাসি, রাগ কর না, রাগ কর না মাসি, রাগ কর না, রাধে তোমার শুধু তোমার আর কারো না। রাগ কর না মাসি, রাগ কর না, রাগ কর না মাসি, রাগ কর না, রাধে তোমার শুধু তোমার আর কারো না।
আরে কারো নয়।
হ্যাঁ গো মাসি, শুধুই তোমার।
আর কারণ নিয়া পুড়ি যাও তোদের ছটকানে।
আর কারণ
ললিতা তুই একবার কথা বলবি না, একবার বলতে পারি না।
বলে যার জন্য করি চুরি সেই দেয় গলায় ছুরি।
ওই তুই একবার কথা বলবি না বলে দে একবার তুই।
কে রে?
না তুই কথা বলবি না একবার, সব সময় তুই কথা বলবি। নিয়া পুড়ে যাও, গরমে মনে ঘামাচি বাড়াচ্ছে, তার ছটকান উঠে মরছে।
হরি বল।
আচ্ছা মায়েরা আপনারাই বলুন তো, এতগুলো ভক্ত সামনে কি করে বললো মাসিকে আমি চিনি না, জানি না, দেখি না? কেন বুড়ি হয়ে গেছিল? বুড়ির কোনো কি প্লাস্টিক নাই?
রাধে,
বলো।
আবার প্লাস্টিক।
এ বুড়ি নাকি প্লাস্টিক নাই,
মাসি, তোমার কথা শুনে ভক্তরা কেমন হাসছে দেখো।
ভক্তরা কি ইঞ্জিরি জানে?
এটা নাকি ইঞ্জিনি।
হরি বল,
এটা নাকি ইঞ্জিরি? আরে মাসি, ইঞ্জিরি নয়, বলো ইংরেজি। আর প্লাস্টিক নয়, বলো প্লাস্টিক। মাসি ভুল হয়ে গেছে, ঠিক করে। হ্যাঁ
মাসি ভুল হয়ে গেছে, ঠিক
ভুল,
ঠিক করে বলো।
করে বলো, ঠিক করে।
এইবার ঠিক করে।
ঠিকঠাক করে বল।
হ্যাঁ, প্র্যাকটিস কি নাই বল, প্র্যাকটিস কি নাই বল। হ্যাঁ, এইবার কে বলবে বলুন না?
আমি বললাম প্রেস্টিজ, আর মাসি বলে practice।
এরপর ইংরেজি যে বলতে পারে বলুন।
What is this?
What is this?
জীবনে কোনোদিন ইংরাজি পড়বে না, লোকের ভুল ধরতেও ছাড়বে না।
মাসি ওটা what is this নয়, বলো what is this.
You butter under pant,
You butter under pant, you butter under pant.
you butter under pant. ও একবার তুই কথা বলবি না জানিস,
এটার মানে হচ্ছে একেবারে আমার সঙ্গে কথা বলবি না।
এটা ইংরেজির নমুনা। You butter underpant. মাসি, you butter underpant নয়, বলো you better understand.
আমাকে ইংরাজি শিখাচ্ছি, আমাকে আবার শিখাচ্ছি।
কেন?
আরে কেন বলবে তো?
মাসির সঙ্গে পাঙ্গা নেবে।
মায়েরা, আমি ইংরাজি কত নাম্বার তুলি জানো?
কত মাসি?
কত?
100-র কোয়েশ্চেনে 1550 নাম্বার একা তুলে লে।
100-র কোশ্চেনে 1350 নাম্বার। হ্যাঁ ঠিক বলেছে, বলে জিরো পাও, জিরো জিরো।
স্কুলে মাস্টারমশাই কোয়েশ্চেন করে 100, নাম্বার দেবে নাকি 1350।
ওই কচি, তুই যে জিরো বলে তোর মতো আমি ওয়ানটে ভর্তি হইনি রে।
হ্যাঁ সেটাই তো,
তুমি প্রত্যেকদিন রসগোল্লা খাও বলছে।
আচ্ছা মাসি, 1 2 ভর্তি না হয় কি করেছো?
ওলা উঠে এইটুকুন বাচ্চা কিরকম ঝগড়া করে দেখো মোর সঙ্গে। আলু মাই ধীর ধীর জায়গায় ছানা দেখছি, এরকম বাচ্চা দেখিনি তুমি কোনোদিন।
ঠিক বলেছে, ঠিক বলেছে। হ্যাঁ এতদিন পর তোমাকে মুখ্যম জবাবটা দিয়েছে।
কচি ওই দেখ, তোর মতো ওয়ানটে না ভর্তি পাঁশকুড়া বনমালী কলেজে উচ্চ মাধ্যমিক দিয়ে এসছি জানি।
কলেজে কচি উচ্চ মাধ্যমিক হয়?
আচ্ছা ললিতা, কলেজে কি উচ্চ মাধ্যমিক হয়?
রাধে, হয় হয় হয়।
আরে ওই রে ওই রে ওই,
এ বুড়িকে আমি বলছি হয়, আর এ বুড়ি বলে ওই রে ওই রে, গরমে যেন লুচির মধ্যে ফুলে টগরা হয়ে ফুলে উঠে গেছে।
ওই তুই কি বলবি?
কেন মাসি তুমি কিছু বলবে?
আমি প্রত্যেকটা বিষয়ে তার বাইরে তার।
সেটাই তো। হ্যাঁ সেটা দেখা যাচ্ছে।
মাসি তুমি সত্যি বলছো? প্রত্যেকটা বিষয়ে তুমি তার পাও? বলি মাসি, ওই যে ময়নার রাসে বড় বড় তার।
নিয়া পড়ে যায় জীবনে কি স্কুল জিয়া মরে জিনা মরে কিছু জিনা মরে। ঠিক
তুমি কোনো কিছু জানো? মাসি নাকি প্রত্যেকটা বিষয় নাকি তার পায়। তার নয় মাসি, বলো স্টার। স্টার, টার নয়, বলো স্টার।
হ্যাঁ, টার টার
ভালো করে উচ্চারণ করো,
স্টার্ট।
বুড়ি যেন মেশিন স্টার্ট দিচ্ছে, জমিনে জল পাওয়াবে।
বলো স্টার।
স্টার।
Star star.
আচ্ছা মাসি, তুমি বললে স্টার পাও, তা কোন কোন বিষয়ে স্টার পাও?
হ্যাঁ, ওই তো ভূত বিজ্ঞান,
ভূত বিজ্ঞান নয়, বলো ভৌত বিজ্ঞান।
হ্যাঁ ভৌত বিজ্ঞান,
বউ কোনোদিন বিজ্ঞান হয়? হ্যাঁ, কারো ঘরে বউ বিজ্ঞান হয়?
ওইটা ওই ভৌত বিজ্ঞান।
ভৌত বিজ্ঞান।
আর ভুলভাল,
বুঝেছ? ভূগোল বইকে কিরকম বলছে দেখছো মাসি, ওটা ভূগোল, ভূগোল না, ভূগোল, ভূগোল।
ভুলভাল নয়, ভূ, এইসব বিষয়ে না আমি অনাথ।
অনাথ? মাসি, ও মাসি, বলি অনাথ কাকে বলে জানো?
তুই জানো,
তুমি জানো মাসি?
তুই জানো, তুই কাই কো অনাথ মানে তোর বাবা বড় হেডমাস্টার।
তুমি জানো? তুমি কথা কও।
বুড়ি প্রত্যেকদিন বাজে কথা বলবে, এ বুড়ি কোনোদিন শুধরবে না। হ্যাঁ, এ বুড়ি প্রচন্ড বাজে। শোনো মাসি, অনাথ কাকে বলে জানো? যার কেউ নেই তাকে বলে অনাথ। বুড়ির মাথা খারাপ হয়ে গেছে, কেউ এক বালতি জল নিয়ে এসে ঢালু।
এ যে মায়েরা তোমরা যে হাসছো, আমি কত দূর আমার লেখাপড়া জানো? ব্যাডশিট পাস গো, ব্যাডশিট পাস।
Bedsheet pass,
মাসি, মাসি ওটা ব্যাডশিট নয়, বলো basic, বলো Basic pass.
basic pass, basic pass.
একটা কথা উচ্চারণ করতে পারছে না।
ওই আচ্ছা কচি, তুই যে তখন থেকে ফটর ফটর করুরু, তোকে একটা বানান বলো, তুই কাই বল, বলতে পারবি তো? খেজুর বানান বল, খেজুর, খেজুর।
কয়েকার বর্গজর
তুর এ হাওড়া বাচ্চা, তুই বলবি? তুই বল।
টাইগার খেয়ে জয় সুজু।
সজু খেজু।
কারো হয়নি কচি, তোরও হয়নি।
আচ্ছা মাসি, তুমি জানো তো বলো।
তুই বলু ক্ষয়কার বোরকে জহস্য র, না ওটা নয়।
হ্যাঁ,
কোনোদিন যদি মাস্টার মশাই জিজ্ঞাসা করে, তুই বলবি ক্ষয়কার গুজুর গুজুর র। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। কচি ওলাটা মোর মাথা ডিস্টার্ব হয়ে যাচ্ছে, তুই যেউটা বলছিস সেউটা হয়। হ্যাঁ
হরে কৃষ্ণ। মালিক বাবুর বিশেষ অনুরোধ, এখনো কোনো ভক্ত যদি
আচ্ছা মায়েরা, এখন কারা প্রসাদ পাননি একটু হাত তুলুন তো, কারা কারা প্রসাদ পাননি হাত তুলুন, যারা যারা প্রসাদ পাননি হাত তুলুন। তুমি কেন?
আরে তুমি কেন তুলেছো?
আমি প্রসাদ পাইনি হাত তুলছি,
মাসি, এখানে কর্তৃপক্ষ বাবু বলেছে যে সকল ভক্তরা সেবা করেনি।
তা আমি ভাবতে নাই কি?
তুমি এখানে ভক্ত নয়, তুমি এখানে শক্ত।
ভাবলাম হয়তো খেয়ে নেবো।
বুড়ি শুধু খাবে।
খাবে, খাবার তোরা এত কষ্ট করে আসে, এরকম লোক খাবে। ঠিক আছে বলো।
শোনো মাসি,
যে সকল ভক্তরা এখনো প্রসাদ পাননি ওখানে চলে যান, প্রসাদ পেয়ে তারপর হরিনাম শ্রবণ করুন। সবাই পেয়ে গেছেন তো?
হরি বল।
কর্তৃপক্ষ বাবুকে বলবো আর অ্যানাউন্স করার দরকার নেই, ভক্তরা আজকের প্রসাদ না কে কোথাও যাবেন, মাথা খারাপ নাকি? হ্যাঁ চলো
শোনো মাসি, প্রথমে আমার শাশুড়ি বলেছে তোমাকে প্রণাম করে দধি দুগ্ধের পসরা নিয়ে ভালো করে সাজগুজ করে শ্যামামায়ের মন্দিরে প্রণাম সেজে যেতে বলেছে।
বলো। হ্যাঁ গো, হ্যাঁ গো রাধে।
তাহলে মাসি তোমাকে প্রণামটা করে নি।
শ্রী গুরুনিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। তবে রাধে, তোমার শাশুড়ি বলেছে শ্যামামার মন্দিরে প্রণাম সেরে সাজুগুজু করে শ্যামা মায়ের নামে জয়ধ্বনি দিতে দিতে যাবে এই মথুরা বাজারে।
বলো মাসি। কিন্তু মাসি তুমি তো ভালো করে জানো আমি আমার শ্যাম ছাড়া কিছু বুঝি না।
বলো। ও গো রাধে, তুমি বলবে শ্যামামার শ্যামা মামা, তোমার শাশুড়ি শুনবে তাহলে শ্যামা মায়ের নামে জয়ধ্বনি দিচ্ছি।
বলো মাসি। তাই তাহলে মাসি প্রণামটা করে নি।
হ্যাঁ।
ওগো আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার স্বামীর নাম শ্যামা মারে জয়, আমার স্বামীর নাম শ্যামা মারে জয়।
আজ আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার স্বামীর নাম শ্যামা মারে জয়, আমার স্বামীর নাম শ্যামা মারে জয়।
জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার, শ্যাম যে আমার।
জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা, শ্যাম যে আমার।
আজ আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার স্বামীর নাম শ্যামা মারে জয়, আমার স্বামীর নাম শ্যামা মারে জয়।
আজ আমি শ্যামের শ্যাম যে আমার, আমি শ্যামের শ্যাম যে আমার।
আমি শ্যামের শ্যাম যে আমার, আমি শ্যামের শ্যাম যে আমার।
আজ আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার স্বামীর নাম শ্যামা মারে জয়, আমার স্বামীর নাম শ্যামা মারে জয়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজ আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
আচ্ছা মায়েরা, সবাই মথুরা বাজার যাবে তো? যাবেন সবাই? আচ্ছা কারা কারা যাবেন না একটু হাত তুলুন তো।
মাসি বলেছে কারা কারা যাবেন না নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
যাবে না?
হ্যাঁ সবাই যাবে।
সবাই যাবে? যেতে যেতে দুটি বাহু তুলে নেচে গিয়ে সবাই মিলে, ঠিক আছে? ওরে চলে রে আমার মন ওই মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তোমালের বন।
চলে রে আমার মোহন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তোমালের বন।
চলে রে আমার মোহন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন। সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
সাতাইশ ও সাতাই শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
সাতাই শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
ওই দেখো গিরি গোবর্ধন।
যমুনারি ধারে ধারে তোমালের বন।
চলে রে আমার মোহন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
ওগো আজকে সবাই ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে সবাই মিলে হরি বলবো, সবাই মিলে হরি বলবো।
রাখবো বলো আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, একবার কৃষ্ণ বলে বাহু তুলে সবাই মিলে হরি বলবো, সবাই মিলে হরি বলবো।
নাচে বিহারি লাল, নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে করতা।
নাচে বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে করতাল।
আহা নাচে রে নাচে রে নন্দ দুলা,
আহা নাচে
নাচে রে নাচে রে নন্দ দুলাল,
আহা নাচে রে,
নাচে রে নন্দ দুলা।
আহা নাচে রে,
নাচে রে নন্দ দুলাল।
রাশি রাশি মঞ্চে যত বাজবালা,
আজ নাচ রস মঞ্চে যত ব্রজবালা,
তাদের হাতে বাজে কং কং গলে দোলে মালা।
হাতে বাজে কন কন গলে বনমালা।
আহা নাচে রে নাচে রে নন্দ দুলা,
আহা নাচে রে,
নাচে রে নন্দ দুলাল,
আহা নাচে রে,
নাচে রে নন্দ দুলা।
আহা নাচে রে।
নাচে রে নন্দ দুলাল।
একবার কৃষ্ণ বলে বাঘু তুলে নাচরে মন হরি বলে। শোনা,
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মোহন হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাঘু তুলে নাচরে রে মোহন হরি বলে,
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে,
হরি হরি মনের জ্বালা যাবে দূরে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনের জ্বালা জুড়ে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যায়।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
একবার কৃষ্ণ বলে বাঘু তুলে নাচরে মোহন হরি বলে,
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে, নাচরে মন হরি বলে, নাচরে মন হরি বলে।
নিতাই গৌর হরি হরি হরি।
বলি মাসি, তোমার সঙ্গে কৃষ্ণ নাম করতে করতে সত্যি কিন্তু আমরা যমুনার কিনারে এসে গেছি।
ওগো রাধে, আজ দেখো যমুনা করে কানায় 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 ভরে গেছে,
বলো মাসি। হ্যাঁ গো মাসি,
আর কেমন ভাবে উথাল পাথাল হয়ে খাচ্ছে দেখছো,
দেখতে পাচ্ছি মাসি,
আর কেমন ভাবে গর্জন করছে দেখছো।
শুনতে পেয়েছি মাসি। তবে মাসি, আজকে যদি যমুনায় এত জল হয় তাহলে আমরা ওপারে যাব কেমন করে?
মায়েরা দেখবেন নদীর পাড়ে গেলাম, প্রচুর জল, ঘাটে নাবিকও নেই আর একটা নৌকাও নেই। তখন কি পানা
তাহলে মাসি ফিরে আসতে হবে, ফিরে আসতে হবে।
হে বুদ্ধি ঢেকি।
তাহলে কি করে পারাপার হবে?
মায়েরা জীবনে যদি কোনোদিন এরকম অসুবিধায় পড়েন, আমার কাছে এই প্লেনটা আমার নিয়ে নিবে।
উপদেষ্টা।
তা তোমার প্ল্যানটা কি মাসি?
আমার মাথায় যে প্লেনটা আসছে,
প্ল্যান নয় মাসি, বলো প্ল্যান।
হ্যাঁ, ঘাটে দাঁড়ে গেলে এক পা যাব একটু তুলবো, দু পা যাব তুলবো, তুলে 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 তুলে
হ্যাঁ গেলাম, এক পা যাবে, তোলো তোলো, মাসি ঢেউ আসছে। এটা মাসির প্লেন, এক পা যাবে একটু তুলবে, আর এক পা যাবে একটু তুলবে।
তুলবো, ঢিং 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 তুলবো।
হ্যাঁ ঝিঙ্কু না করে। আচ্ছা মাসি, তবে আমার একটা তোমার কাছে প্রশ্ন ছিল।
হ্যাঁ কি বার
স্থির হয়ে দাঁড়াও, বলছি।
স্থির হয়ে দাঁড়াও, স্থির হয়ে দাঁড়াও।
তুমি বললে এক পা যাবে একটু তুলবে, আর এক পা যাবে একটু তুলবে।
তুলবো তুলবো,
তবে মাসি যদি মাঝখানে যাও,
যদি মাঝখানকে চলে যাও,
মাথার উপরে কাপড় তুলবো, পার করে
<laughs> মাথার উপরে নাকি কাপড় তুলবে।
ওর কাপড় ভিজতে নেই, পয়সাও দিতে নেই, সে পার্কে পালিয়ে গেলি।
শোনো মাসি,
তোমার এ পিলেনে কাজ হবে না মাসি।
হ্যাঁ
এই বুড়িটা নিয়ে রাজ্যের খরচ চলেছে, সকাল থেকে মুখে জালি বুড়ি খায়।
এই ঠাকুমাই ঠিক বলেছে তোমাকে।
ঠিক আছে শোনো না, ভক্তমণির ভক্তিবতী মায়েরা, ঘাট আছে মানে নাবিক আছে, কি ঠাকুমা? আর নাবিক আছে মানে নৌকা আছে। এখান থেকে যে নাবিক নাবিক বলে ডাকে, কে না আসবে?
বলছো মাসি,
এখানে দুইটা বুড়ি নেই, জালি বুড়ি ঘাট, কেন মোর উপর রাগ কেন কি জানি?
বলছো মাসি, তাহলে কাজ করো মাসি, আমরা সবাই মিলে একই সুরে এপার থেকে নাবিককে ডেকে দেখি।
বলো। হ্যাঁ বলি ও নাবিক,
ও নাবি,
আমরা ওপারে যাব,
আমাদের পারাপার করে দাও।
ও গোপাল তুলে দে রে নৌকার, পাল তুলে দে,
পাল তুলে দে নৌকায়, পাল তুলে দে,
পাল তুলে দে রে নৌকার, পাল তুলে দে।
পাল তুলে দে নৌকায়, পাল তুলে দে। ও
আ
ও
আ
পাল তুলে দে নৌকায়, পাল তুলে দে, পাল তুলে দে নৌকায়, পাল তুলে দে।
হে মারো মারো টান হে ও, মারো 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 টান হে ও,
হেই মারো মারো টান হেই ও, মারো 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 টান হেই ও,
হে মারো মারো টান হে ও, মারো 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 টান হে ও,
হেই মারো মারো টান হেই ও, মারো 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 টান হেই ও।
পাল তুলে দে রে নৌকার, পাল তুলে দে।
পাল তুলে দে নৌকায়, পাল তুলে দে, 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 পাল তুলে দে নৌকায়, পাল তুলে দে।
ও নাবি এসো।